আপনারা সকলেই জানেন যে পশ্চিমবঙ্গে যে 100 দিনের কাজ, সে 100 দিনের কাজ আবার শুরু হতে চলেছে। অর্থাৎ এতদিন পশ্চিমবঙ্গে 100 দিনের কাজ বন্ধ ছিল, সেই 100 দিনের কাজ আবারও শুরু হতে চলেছে। ওই 100 দিনের কাজের সুবিধা আপনাদের পাওয়ার জন্য আপনাদেরকে জব কার্ড থাকতে হবে এবং আপনাদের যদি পুরাতন জব কার্ড থেকে থাকে সেই পুরাতন জব কার্ডটি অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে আপনারা 100 দিনের কাজের প্রকল্পের সুবিধা পাবেন, অর্থাৎ 100 দিনের কাজ করতে পারবেন। তো আপনাদের পুরাতন জব কার্ডটি অ্যাক্টিভ আছে কিনা সেটা আপনারা কিভাবে জানতে পারবেন, সেটা অনলাইনের মাধ্যমে আপনারা খুব সহজে জেনে নেবেন। তো পশ্চিমবঙ্গে অনেক জব কার্ড ডিলিট করে দেওয়া হয়েছে, তো আপনারা কিভাবে চেক করবেন যে আপনার জব কার্ডটি অ্যাক্টিভ আছে কিনা বা আপনার জব কার্ডটি ডিলিশন হয়ে গেছে কিনা, সেটি সম্পূর্ণ অনলাইন প্রসেস। অনলাইনের মাধ্যমে আপনারা আপনাদের জব কার্ডটি অ্যাক্টিভ আছে কিনা চেক করে নিতে পারবেন। তো সেই প্রসেসটি আজকের ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। তো যেহেতু পশ্চিমবঙ্গে 100 দিনের প্রকল্পে আবার চালু হতে চলেছে, তাহলে আপনাদের সকলকে জব কার্ডটি একবার চেক করে নেবেন কিভাবে, সেটা আপনাদের দেখাচ্ছি। সেজন্য সর্বপ্রথম আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর লিখবেন nrega.nic.in, এই পোর্টালটি ওপেন করবেন। এই ধরনের একটা ওয়েবসাইট আপনাদের সামনে আসবে। এরপরে আপনারা এখানে দেখুন যে বার আছে, সেই বারেতে কি ফিচার্সে ক্লিক করবেন। ক্লিক করার পর রিপোর্ট অপশানে যাবেন। রিপোর্টে যাওয়ার পর এখান থেকে স্টেট ক্লিক করবেন। স্টেটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি ওয়েস্ট বেঙ্গল স্টেট যেটা আছে ওয়েস্ট বেঙ্গল, সেটা সিলেক্ট করবেন। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পর ওয়েস্ট বেঙ্গলের অপশানগুলো এসে যাবে। এখানে বাঁ দিকে দেখুন ডিস্ট্রিক্টগুলো শো করছে। এখান থেকে আপনি আপনার যে জেলার জব কার্ডটি দেখতে যাচ্ছেন সেই জেলাটি আপনার এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর জেলার সমস্ত ব্লকগুলি বাঁ দিকে দেখুন এখান থেকে এসে যাচ্ছে। আপনারা আপনাদের ব্লকটি সিলেক্ট করবেন। ব্লকে ক্লিক করার পর এখান থেকে দেখুন পঞ্চায়েতগুলি পরপর এসে যাবে। ওই ব্লকে যতগুলি পঞ্চায়েত আছে সেই পঞ্চায়েতের নামগুলি এখানে এসে যাবে। আপনারা আপনাদের পঞ্চায়েতের উপর ক্লিক করবেন। পঞ্চায়েতের উপর ক্লিক করার পর দেখুন ওই গ্রাম পঞ্চায়েতের সমস্ত রিপোর্টের অপশানগুলো এখান থেকে এসে যাচ্ছে। তো আপনারা এখানে দেখুন R1 যে মডিউল আছে, R1-এর 4 নম্বর যে অপশানটা আছে এখানে রেজিস্ট্রেশন অ্যাপ্লিকেশন রেজিস্টার, এই অপশানটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে নেওয়ার পর আপনাদের কাছে দেখুন রেজিস্টারটা খুলে যাবে, অর্থাৎ জব কার্ডের রেজিস্টারটা খুলে যাবে। যে গ্রাম পঞ্চায়েতটা আপনি সিলেক্ট করলেন সেই গ্রাম পঞ্চায়েতের জব কার্ডের রেজিস্টারটা এখান থেকে আপনাদের ওপেন হয়ে যাবে। এই পেজটা অনেকটাই বড়, সেই জন্য কিছুটা সময় আপনাদের লাগবে পেজটা ওপেন হতে। তো এই পেজে আপনারা আপনাদের ওই গ্রাম পঞ্চায়েতের সমস্ত ডিটেলসটা এখান থেকে দেখতে পারবেন জব কার্ডের। তো এখানে দেখুন নাম, বাবার নাম, কাস্ট এবং age, gender, job card registration date, job card number, job card issue date এবং রিজন যদি জব কার্ড ডিলিট হয়ে থাকে সেক্ষেত্রে এখানে শো করবে এবং জব কার্ড ভেরিফিকেশনের সমস্ত ডিটেলস এখানে শো করে যাচ্ছে। এখান থেকে আপনি আপনার জব কার্ড নাম্বার ধরেও সার্চ করে নিতে পারবেন, এছাড়াও আপনাদের নাম ধরেও সার্চ করে নিতে পারবেন। এখানে কন্ট্রোল এফ সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এখানে জব কার্ড নাম্বারটা লিখবেন। জব কার্ড নাম্বার লিখলে আপনার ডিটেলস এখানে শো করে যাবে, দেখে দেখতে পাবেন। এছাড়াও আপনি নাম দিয়েও সার্চ করে নিতে পারবেন। তো এখানে দেখুন এই যে 11 নম্বর কলাম যেটা আছে, এখানে দেখুন যেটা আমি সিলেক্ট করছি, এখানে যদি জব কার্ড ডিলিট হয়ে থাকে তাহলে এখানে তার কারণটা লেখা থাকবে। এখানে দেখুন একটা লেখা আছে ডিলিটেড, যে রিজন দেওয়া আছে ডুপ্লিকেট অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ এই যে জব কার্ডটি, এই জব কার্ডটি ডিলিট করে দেওয়া হয়েছে, অর্থাৎ এই জব কার্ডটি আর অ্যাক্টিভ নেই, এই জব কার্ডে 100 দিনের কাজ করতে পারবে না, সেজন্য এটা এখানে রিমার্কসে ডিলিটের কারণ লেখা আছে। যে 11 নম্বর অপশানে যেখানে যদি ফাঁকা থেকে থাকে তাহলে আপনারা জেনে রাখবেন যে আপনাদের জব কার্ডটি অ্যাক্টিভ আছে, ডিলিশন করা নেই। আর ডিলিট করা থাকলে এখানে আপনাদের কারণটা দেওয়া থাকবে। এছাড়াও আপনারা নেম অফ অ্যাপ্লিকেন্টও বুঝতে পারবেন যে আপনাদের এক জব কার্ডটি অ্যাক্টিভ আছে কিনা, ডিলিশন হয়ে গেছে কি। আপনাদের নামের পর যদি স্টার মার্ক থেকে থাকে, দেখুন আমি যেটা সিলেক্ট করলাম সেটার পাশে স্টার মার্ক আছে, অর্থাৎ এই স্টার মার্ক থাকা মানে এই জব কার্ডটা অ্যাক্টিভ নেই, এই জব কার্ডটা ডিলিট করে দেওয়া হয়েছে। যে নামের পাশে কোনো স্টার মার্ক নেই তাহলে সেই মনে রাখবেন সেই জব কার্ডটি অ্যাক্টিভ করা আছে। তো এইভাবে আপনারা আপনাদের জব কার্ডটি অ্যাক্টিভ আছে কিনা বা ডিলিশন হয়েছে কিনা সম্পূর্ণ চেক করে নিতে পারবেন। অর্থাৎ যেহেতু পশ্চিমবঙ্গে 100 দিনের কাজ শুরু হতে চলেছে, তাহলে আপনাদের জব কার্ডটি অ্যাক্টিভ থাকতে হবে। যদি আপনাদের জব কার্ড ডিলিট হয়ে গিয়ে থাকে বা অ্যাক্টিভ না থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা নির্দিষ্ট গ্রাম পঞ্চায়েতে গিয়ে আপনারা পুনরায় জব কার্ড করার জন্য আবেদন করবেন। তো আজকের ভিডিওটি আপনাদের সকলের সুবিধার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।